দেশের জনপ্রিয় গীতিকার ও সুরকার Prince Mahmud এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি মন্তব্য করে আলোচনায়। তিনি জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে ঘুমের ওষুধ খাওয়ার পরামর্শ দিয়েছেন। রোববার দুপুরে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে Prince Mahmud লেখেন, স্নেহের সারজিস, তোমার সম্ভবত ঘুম কম হচ্ছে। পারস্পরিক সম্পর্কের অবনতি, মানসিক চাপ, উদ্বেগ, অনিদ্রা বা অস্থিরতার কারণে সৃষ্ট বিষণ্ণতায় ভুগছ বলে মনে হয়। তাই ডাক্তারের পরামর্শ মতে রিব্রোট্রিল 2 মিলিগ্রাম বা লেক্সোটানিল খেয়ে দেখতে পারো। পোস্টটি ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। অনেকেই বলেন এটি একটি রসাত্মক উপদেশ, আবার কেউ কেউ এটিকে সরাসরি রাজনৈতিক ব্যঙ্গ বলে ব্যাখ্যা করেছেন। উল্লেখ্য, Prince Mahmud জুলাই আন্দোলনের সময় শুধু অনলাইনে নয়, রাজপথেও ছিলেন সক্রিয়। তিনি ছাত্রদের দাবির প্রতি সংহতি প্রকাশ করে রবীন্দ্র সরোবর থেকে শহীদ মিনার পর্যন্ত প্রতিবাদ মিছিলে অংশ নেন। ৫ আগস্ট স্বৈরাচার পতনের পরও তিনি নানান সামাজিক অসঙ্গতি ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার রয়েছেন। সম্প্রতি সরকারের একটি কমিটিতে যোগ দেওয়ার আহ্বান পেলেও বিনয়ের সঙ্গে তা প্রত্যাখ্যান করেছেন এই গানের কবি ও সুরস্রষ্টা।